ইয়ে করো, এই এ গাছে ব্যাট দেন আর এ গাছে ব্যাট দেন, গাছে গাছে ব্যাট দেন, এটা আশ্চর্য কারবার একটি।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে নীলগাই উদ্ধার। শিবগঞ্জ সীমান্তে একটি নীলগাই উদ্ধার করা হয়েছে। শিবগঞ্জ উপজেলা দায়পুকুরিয়া ইউনিয়নের বারিক বাজার এলাকা থেকে স্থানীয়দের সহযোগিতায় বুধবার দুপুরে নীলগাইটিতে উদ্ধার করে বিজিবি। ধারণা করা হচ্ছে ভারতের সীমান্ত পেরিয়ে এটি চলে এসেছে। নীলগাই উদ্ধারের ঘটনায় ওই এলাকায় উৎসুক মানুষের ভিড় জমে। মানুষের ভিড় সামাল দিয়ে বিজিবি সদস্যদের বেশ বেগ পেতে হয়। চাঁপাইনবাবগঞ্জ উনষাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আমির হোসেন মোল্লা জানান, সীমান্তবর্তী বিলভাতিয়া মাঠে প্রথমে নীলগাইটি দেখার পর স্থানীয়রা ধরার চেষ্টা করে। এরপর পশুটি দৌড়াতে দৌড়াতে বারিক বাজার এলাকায় গিয়ে ক্লান্ত হয়ে পড়ে। খবর পেয়ে দ্রুতই বিজিবি সদস্যরা সেখানে যায়, যাতে কেউ পশুটির ক্ষতি করতে না পারে। এরপর অনেক চেষ্টার পর পশুটিকে দুপুর বারোটার দিকে উদ্ধার করা সম্ভব হয়। এরপর বিকালে সেখান থেকে ট্রাকে করে পশুটিকে আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদর দপ্তরে নিয়ে আসা হয়েছে। আপাতত পশুটির চিকিৎসার ব্যবস্থা করা হবে। জেলা প্রাণী সম্পদ বিভাগের চিকিৎসকরা দেখবেন। এছাড়াও জেলা প্রশাসনের পক্ষ থেকেও খোঁজ খবর রাখা হচ্ছে। পশুটি স্বাভাবিক হলে তাকে কোথায় রাখা হবে সে সিদ্ধান্ত নেওয়া হবে।